তেলাপিয়া মাছের পিঠের দিকে আর পাশের দিক থেকে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে দিলাম। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক টেবিল চামচ মতন, আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এক টেবিল চামচ মতো তেল দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। এবার মাছগুলোকে একটু রেখে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্যে। নতুন আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছুরি দিয়ে গাটা একটু চেঁচে খোসাগুলো ফেলে দেবো। দিয়ে আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দুখানা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকেও আমি খোসা ছাড়িয়ে একটু গ্রেট করে নেব। এটা আমি পেঁয়াজ দিয়ে করছি। আজকে তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না করব কাঁচা টমেটো দিয়ে, খুবই টেস্টি। গ্রেট করা হয়ে গেছে পেঁয়াজটা। এবার কাঁচা টমেটোর বোটার পোর্শনটা একটু ফেলে দিচ্ছি, আর ধনেপাতাও আমি কুচি করে রাখলাম। মাছের তরকারিতে একটু ধনেপাতা দিলে তার টেস্টটা একটু বেড়ে যায়। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো, একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তেলের কাঁচা গন্ধটা আর বেরোবে না। এবার ম্যারিনেট করা মাছগুলোকে আমি ভেজে নেব। একসঙ্গে সব ভাজতে পারবো না, ব্যাচে ব্যাচে ভাজতে হবে। মোটামুটি লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে ওই তেলেই দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন, দিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজটা। দিয়ে পেঁয়াজটা দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে নেব। অনবরত নাড়তে হবে। মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল বেরিয়ে এসেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আলুগুলো আর টমেটোটা। কাঁচা টমেটো আর আলুগুলোকে মশলার সঙ্গে মিনিট খানেক মতো ভালো করে কষিয়ে নেবো। তারপর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দিয়ে দেবো, মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দেবো। মাঝে একটু ঢাকাটা তুলে দেখতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। দশ বারো মিনিটের মধ্যে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবারে ওর ভেতর দিয়ে দিলাম আমি ভেজে রাখা মাছগুলো। আমি গ্রেভিটা খুব কম রেখেছি, একটু মাখো মাখো করে রান্না করবো বলে বেশি জল দিলাম না। আমি একটুখানি মাছগুলোকে ঝোলের ভেতর ডুবিয়ে দিচ্ছি। এবারে আমি ওর উপর ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর হাতে ডলে একটু কসুরি মেথি ওর ভেতর দিয়ে দিলাম। খুব টেস্টি হবে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিট দুয়েক লো ফ্লেমে।
দু মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আর টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে এই রান্নাটা অত্যধিক সুস্বাদু। যেদিন এটা রান্না করবেন আর সেদিনকে অন্য কোনো পদের দরকার হবে না, এটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। গরম ভাতের সাথে এই কাঁচা টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল দারুণ সুস্বাদু হয়।